সো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার পেজ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিভাবে ফলোয়ার বাড়াবে প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে দেখাবো। সো গাইস, ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যান্য ভাইয়েরা যেন দেখতে পারে। এখানে দেখতে পাচ্ছেন ফলো বাড়ানো গ্রুপ, এই গ্রুপের আমি এটা কপি করে নিতেছি। কপি করে নেওয়ার পরে তারপরে দেখেন, সো গাইস, এটা যখন আমি কমেন্ট করতেছি, এই যে আমি কমেন্ট করার পরে আপনারা দেখবেন এখানে এই যে এগুলো লাইক করে দিলে আপনাদের রিয়েক্ট বেড়ে যায় বা এঙ্গেজমেন্ট বেড়ে যায়। এঙ্গেজমেন্ট বেড়ে যায়, আপনার ভিডিওটি সহায়তা এবং সংযোগ বাড়ায়। সো এভরিওয়ান, এই যে দেখেন এই মুহূর্তে আমার যতবার আমি রিয়েক্ট করব এতবার ফলো বাড়বে। সো সো গাইস, এবার এগুলা কিভাবে বাড়ানো হয়, এটা একটা আমার পেজ, এটা হচ্ছে সাদা নামে কয়েকদিন ধরে আমি এই পেজটা চালু করছি, আর কয়েকদিন বন্ধ রাখার পর আমার এঙ্গেজমেন্টও কমে গেছে। সো আমার ফলোয়ারও আরও একটু কম হয়েছে, আমি অত সময় দিতে পারছি না আমার ব্যস্ততার কারণে। সো এগুলা কিভাবে জয়েন, এই যে দেখেন, এই যে আবার আমি আবার আপনাদেরকে রিয়েক্ট করে দেখাচ্ছি প্র্যাকটিক্যালভাবে। এখানে টার্গেট ওয়ান কে অ্যাক্টিভ আছি, এটা আমি যে কপি করে নিয়েছি, কপি করে নেওয়ার পর পরে এই যে আবার আবার এটা কমেন্ট করে দিয়েছি। কমেন্ট করে দেওয়ার পর পরই সো গাইস, কমেন্ট করার পর পরে আমি কয়েকটা রিয়েক্ট দিতেছি, আমি রিয়েক্ট করতেছি কারণ আমার কয়েকদিন ধরে কয়েকদিন ধরে আমার ফলোয়ার এঙ্গেজমেন্ট কমে গেছে, তাই আমি রিয়েক্ট করতেছি। সো গাইস, এবার এগুলো কীভাবে প্র্যাকটিক্যাল করে কীভাবে ফলোয়ার বাড়াতে হয়, তাহলে একশো থেকে ডেলি একশো থেকে দুশো ফলোয়ার আর বাড়াতে পারবেন। এই যে আমি যতবার রিয়েক্ট করতেছি অতবার ফলোয়ার পূর্ণতা হচ্ছে। সো এখানে দেখতে দিন ষোলোশো চল্লিশ জন ফলোয়ার, আরেকটু ফলোয়ার দেখেন। সো গাইস সো গাইস এই যে সার্চ বারে, এই সার্চ বারে ক্লিক, এই সার্চ বারে ক্লিক করা, ক্লিক করার পর পরই দেখবেন এখানে লেখা লিখবেন follow twin, follow follow to follow in, follow to follow in বলে ক্লিক করে দেবেন। এই যে টিপ, এখানে দেখেন অনেক অনেক, এখানে যদি তুমি যতবার ইয়ে করবে অতবার ফলো বাড়বে। এই যে যতবার ফলো করবেন ততবার ফলো বাড়বে। আপলোড করছে, এটা এক মিনিট হয়েছে, এটা এক মিনিট হয়েছে। সো গাইস, এই যে দেখেন, এই যে ভিডিওটা ভালো হলে শেয়ার করে দেবেন। এই যে দেখেন এখানে ওয়ান মিলিয়ন ওয়ান দশমিক সেভেন মিলিয়ন বাই ফাইভ ফলোয়ার আছে, এ ফাইভ ফলোয়ার আছে। এখানে যদি আপনি যদি একটা যদি একটা যদি পোস্ট করেন তা পোস্ট তো করতে পারবেন। এখানে যদি এই কমেন্টে গিয়ে যদি রিয়েক্ট দেন। আর ভাই আরেকটা মজার বিষয় আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর ভাই আরেকটা মজার বিষয়, এখানে দেখতেছেন এক মিনিট হচ্ছে, এক মিনিটে কমেন্ট হচ্ছে ষোলোটা। আপনারা কি এমন কোনো ফেস আছে এক মিনিটে ষোলোটা বিশটা কমেন্ট আছে? আমি এখানে যতবার কমেন্ট করবে ততবার আমাদের কমেন্টের দ্রুত ফলো, এই যে দেখেন এটা তো ফলো করে দেবেন, এটা ফলো করে দিলে আপনার আরও ফলো বেড়ে যাবেন। এই এটাকে কমেন্টে আপনার দেওয়ানো হয়ে যাবে। সো গাইস, এর পর হচ্ছে আমার ভিডিও ভিডিও যদি ভালো লাগে সবাই কমেন্ট করে দেবেন। আর এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাইকে আমন্ত্রিত, সবাইকে আমার পক্ষ থেকে সাদরে আমন্ত্রিত। আমি যতবার রিয়েক্ট করব আপনারা দেখতেছেন চোদ্দোশো ষোলো, এখানে এই মুহূর্তে একজন ফলোয়ার বেড়ে গেছে। আপনি এমনভাবে ফলো বাড়াবেন। ধন্যবাদ সবাই, সুস্থ থাকবে, ভালো থাকবেন।